রাজ্য নেতৃত্ব যাকেই চেয়ারম্যান করে পাঠাবেন তিনি এখানকার চেয়ারম্যান হবেন।
নিজে থেকে তো এই ব্যাপারে বিশেষ কিছু বলতে পারবো না। সেই যদি আমাদের জননেত্রী মনে করেন এবং সাংসদ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আমাদের সাধারণ সম্পাদক ওনারা যদি আমাকে আশীর্বাদ করেন, তাহলে আমি নিশ্চিত কাঁথি পৌরসভা সঠিকভাবে চালাতে পারব। কাঁথিবাসী নিশ্চিত স্বচ্ছ ভাবমূর্তির কোনো কাউন্সিলর যদি চেয়ারম্যান হয় নিশ্চিত চাইবেন। যদি আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের দলনেত্রী জননেত্রী মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের কংগ্রেসের যিনি সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বাবু যদি আমাকে চেয়ারম্যান হিসাবে মনোনীত করেন, আমি যথেষ্ট দক্ষতার সঙ্গে এবং স্বচ্ছতার সঙ্গে পৌরসভা চালাব।